নমস্কার, আমি নয়ন রায়। রাজনৈতিক বিশ্লেষণ তো সবসময় হয়, তার সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, চিকিৎসক হলেও তিনি সমাজ জীবনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো আগামীকাল বাজেট, রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের, কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন ডক্টর আবির ভূ। অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো, মাঝখানে ব্যস্ত ছিলেন, আমিও ছিলাম। ডাক্তারবাবু, সেন্ট্রাল বাজেট দেখেছেন আপনি? নির্মল ডক্টর নির্মলা সীতারামন বারো লক্ষ টাকার আয় যাতে তাদের রিল্যাক্সেশন দিয়েছেন। প্রধানমন্ত্রী বলেছেন যে সেভিংস বাড়বে, তাদের ইনভেস্টমেন্ট করতে পারবে। এনডিএ গভর্নমেন্টে যেহেতু নীতিশ কুমার পার্টনার, বিহারে নির্বাচন আছে, প্যাকেজ দিয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলার ক্ষেত্রে বঞ্চনা হয়েছে। আগামীকাল রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ আর দু হাজার ছাব্বিশ হচ্ছে বিধানসভা নির্বাচন আছে। আগামীকাল যে বাজেট হবে, যেটা করবেন চন্দ্রিমা ভট্টাচার্য অর্থ প্রতিমন্ত্রী, তো বিরোধীরা বলছে এটা আগামীকালে যে বাজেট হবে মমতাময়ী বাজেট হবে। বিং এ সমাজকর্মী, আপনি বিশ্লেষকের জায়গাতে রয়েছেন, কি বলবেন আপনি?
না, এটা আশা করা যায় যে আগামী দিন, আগামীকাল যে বাজেটটি পেশ করা হবে, যেহেতু সামনের বছর নির্বাচন রয়েছে, তাই এই বাজেটের মধ্যে মানে জনমুখী বাজেট পেশ হওয়ার চান্সই বেশি, যাতে সব যারা ভোটার তারা যাতে খুশি থাকেন।
হুম হুম
তো আমার মনে হয় যে আমরা একটি জনমুখী বাজেট দেখতে চলেছি।
হুম কিন্তু বিরোধীরা অভিযোগ অভিযোগটা করতে শুরু করেছে আজ থেকে, গতকালও করেছে যে রাজ্যপালের যে অভিভাষণ দিয়ে শুরু হয়েছে তাতে আইন শৃঙ্খলা প্রশ্নে রাজ্যপালকে দিয়ে বলানো হয়েছে। আর এটাও বলা বলছে যে লক্ষ্মীর ভান্ডারে বরাদ বাড়িয়ে দিতে পারে, সংখ্যালঘুদের উন্নয়নের ক্ষেত্রে টাকা বাড়াতে পারে, যেহেতু ভোটটা তাকে নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সেটা আবার দেখতে হবে কি হচ্ছে। তবে জনমুখী প্রকল্প যে থাকবে, সেটা লক্ষ্মী ভাণ্ডারই হোক বা অন্য কোনো ভাতাই হোক, এটা মোটামুটি নিশ্চিত।
হুম হুম হুম
কেন কি সামনে ভোট, এবং ভোটের বছরে প্রত্যেক সরকারই চাইবে যাতে তার যে ভোটার, সে ভোটার খুশি হয়, তাকে দুহাত তুলে আশীর্বাদ করে।
হুম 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 হুম
তাই সেই উদ্দেশ্যেই বাজেট পেশ করা হবে বলে আমার ধারণা।
তো পশ্চিমবঙ্গে আগেও আলোচনা হয়েছে আপনার সঙ্গে আমার, পশ্চিমবঙ্গের আমরা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন দেখলাম, সেখানে মুকেশ আম্বানি, সজ্জন জিন্দাল অনেকে এসেছেন। বলেছে পশ্চিমবঙ্গে শিল্পের পরিবেশ রয়েছে, শিল্প বিনিয়োগের অবস্থান রয়েছে, বিনিয়োগের প্রস্তাব এক জিনিস, ইমপ্লিমেন্টেশন একটা অন্য জিনিস, বাস্তবতা এটাই বলে। বলেছেন বিদ্যুৎ উদ্বৃত্ত সারপ্লাস, কোনো অসুবিধা হবে না, লোডশেডিং হয় না পশ্চিমবঙ্গে। লোডশেডিং হয় না মানেই তো পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি সে অর্থে নেই। তাই আগামীকালে বাজেটে বিং এ বিশ্লেষক আপনার কি মনে হয় যে আগামী কাল যে বাজেট পেশ করবে রাজ্য সরকার, এই ক্ষুদ্র কুটির শিল্প সঙ্গে বৃহৎ মাঝারি শিল্পের বিষয়ে সরকারের ভাবনা চিন্তা, কারণ প্রচুর মেধাশ্রম কার্য বেরিয়ে যাচ্ছে, এটা আমাদের গুরুত্বপূর্ণ। প্লাস প্রোডাক্ট প্রোডাক্টিভিটির ক্ষেত্রে আমাদের অন্যের কাছ থেকে নির্ভরশীল হতে হচ্ছে, এই জায়গাটাতে সরকার ডিপেন্ডেবল হওয়ার চেষ্টা করবে।
যদি সরকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপরে জোর দেয় তাহলে সেটা পশ্চিমবঙ্গবাসীর পক্ষে খুব ভালো হবে।
হুম। হুম।
তার কারণ হচ্ছে যে যে বেঙ্গল গ্লোবাল সামিট হলো আমাদের বিজনেসের, তাতে অনেক শিল্পপতিরা এসে এখানে অনেক ইনভেস্টমেন্ট প্লেজ করে গেছেন।
হুম। হুম। হুম।
তো যে ইনভেস্টমেন্টগুলো প্লেজ করে গেছেন সেগুলো সবই দাঁড়িয়ে রয়েছে ইনফ্রাস্ট্রাকচারের উপর। তাই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যদি গুরুত্ব দেওয়া হয় আগামীকাল, তাহলে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী দিনে সুখবর হতে চলেছে।
ডাক্তারবাবু, সব থেকে যেটা বড় প্রশ্ন <clears throat> Deucha পাঁচামি কয়লা খনি নিয়ে, যারা মুখ্যমন্ত্রী দু হাজার সতেরো সাল থেকে শুরু করেছিলেন প্রসেসটা, কিন্তু যে ব্যাসাল্ট রয়েছে, যা যে পরিমাণ ব্যাসাল্ট সেটা প্রায় সাড়ে তিনশো চারশো মিটার রয়েছে, তার কত নিচে কয়লা রয়েছে। এখনই এটাকে ঘিরে উত্তেজনা শুরু হয়েছে, বিরোধীরা বলছে যে আলটিমেট কয়লা খনি হবে না, কিন্তু এটা যদি হয় এটা এশিয়ার বৃহত্তম কয়লা খনি এবং একশো বছরের কয়লা রয়েছে। বিং এ অপটিমিস্টিক বিশ্লেষক হিসাবে আপনার মনে হয় যে দেউচা পাচামি ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতে পারে যদি ঠিকঠাক করতে পারে? কারণ বিরাট বিনিয়োগের দরকার, যেটা রাজ্য সরকার পক্ষে সম্ভব নয়, ভিন রাজ্য বা ভিন দেশ থেকে বিনিয়োগ আনতে হবে।
যদি বিনিয়োগ আসে তাহলে হয়তো আগামী দিনে এই জায়গাটি একটি ভালো জায়গায় চলে যাবে। তো সেটা দেখতে হবে যে রাজ্য সরকার বিনিয়োগ আনতে সমর্থ হচ্ছেন কিনা। যদি বিনিয়োগ আনতে পারেন তাহলে এর ভবিষ্যৎ উজ্জ্বল।
ঠিক। ডাক্তারবাবু, আপনি যেহেতু পেশায় চিকিৎসক, আপনি এই মুহূর্তে জানেন পশ্চিমবঙ্গে কি ঘটছে, আমি সে বিতর্কে যাব না, আর যে করে প্রসঙ্গে যাব না আমি। আমার কথা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে যে অভিযোগগুলো উঠছে বারবার করে, আপনি জানেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন নিয়ে বিতর্ক হয়েছে, মামনি হাসদা মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে সরকারের একটা শিক্ষা তো হয়েছে যেটা কর্ণাটক ব্যান করেছিল, এই সেক্ষেত্রে ন্যায্য মূল্যে ওষুধ যা নিয়েও অভিযোগ উঠছে। ফলে স্বাস্থ্য ব্যবস্থা গ্রামে গ্রামে ঠিকঠাক করে করা এবং জেলা স্তরের ব্যবস্থাগুলোকে ঠিকঠাক করার ক্ষেত্রে সরকার কি স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে মনে হয় যে আরো বেশি বরাদ্দ বাড়াতে পারে, যেহেতু আপনি চিকিৎসক, বা কি কি করা যেতে পারে, কি কি করা উচিত সরকারের?
না, স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে তো বরাদ্দ বাড়ানো জায়গা রয়েছে, কারণ বরাদ্দ বাড়লে স্বাস্থ্য আরও প্রত্যেকটি মানুষের হাতে পৌঁছে দেওয়া যাবে।
হুম।
যেমন স্বাস্থ্যসাথী করা হয়েছে, তেমনি আর যে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকেও সমানভাবে গুরুত্ব দিয়ে যাতে প্রত্যেকটি মানুষ সুস্বাস্থ্য পায় সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে।
হুম। হুম। হুম।
এবং এটা দেখতে হবে যে যারা পশ্চিমবঙ্গের জনগণ রয়েছে তারা যেন প্রত্যেকে সরকারি ব্যবস্থায় গেলে ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা পেতে পারে এবং এই সরকারি স্বাস্থ্য পরিষেবা যাতে প্রত্যন্ত গ্রাম গ্রামান্তরে পৌঁছানো যায়।
হুম। যদি হিসেব করে দেখেন, আমি যদি মানে হিসেবটা অ্যাভারেজ ধরি, প্রায় চার হাজারের বেশি গ্রাম পশ্চিমবঙ্গে রয়েছে, চব্বিশটা জেলা রয়েছে। গ্রামের মানুষকে চিকিৎসা উপর নির্ভরশীল হতে, বর্ধমানের কথাই বলছি আমি, কারণ পাঁচটা জেলার চাপ রয়েছে। কিন্তু গ্রামীণ যে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে আরো বেশি উন্নতির ক্ষেত্রে সরকারের যে ভাবনা চিন্তা, সেটা জানি না কতটা করতে পেরেছে। বিং এ চিকিৎসক মনে হয় যে গ্রামীণ যে সেক্টরগুলোতে চিকিৎসা কেন্দ্রে, স্বাস্থ্য ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে আরো বেশি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা উচিত।
অবশ্যই যেমন আমাদের শহরের হাসপাতালগুলো অনেক উন্নত হয়েছে, অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, পশ্চিমবঙ্গে অনেক নতুন মেডিকেল কলেজও হয়েছে বিগত কয়েক বছরে।
হুম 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 হুম
কিন্তু প্রত্যন্ত গ্রামের মানুষরা তারাও এই চিকিৎসার সমান অধিকারী।
হুম
সুতরাং তাদের দোরগোড়ায় বা তাদের দুয়ারে যদি স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দেওয়া যায়, তাহলে গ্রামীণ পশ্চিমবঙ্গের অনেক উন্নতি হবে আগামী দিনে। তাই সরকার, আমি আশা করব এই আগামী বাজেটে সেদিকে নজর।
বেশ, এবার শিক্ষার প্রশ্নে আসি। শিক্ষার বুনিয়াদী স্তরে আপনি নিজেও দেখছেন বিভিন্ন কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যত বিভিন্ন অভিযোগ উঠছে, আপনি নিজেও পরিস্থিতিগুলো ফেস করছেন। আমাদের রাজ্যের যে সমস্ত মেধাব্যক্তি ছেলেমেয়েরা আছে, এবং কায়িকটা কায়িক শ্রমটা বাদ দিচ্ছি, কারণ মেধাব্যক্তি যে সমস্ত ছেলেরা যারা মেরিটোরিয়াস, তারা এই রাজ্যে শিক্ষাটা নিচ্ছে, কিন্তু তারা ভিন রাজ্যে চলে যাচ্ছেন, কারণ এ রাজ্যে সংগঠিত শিল্প হচ্ছে না। অসংগঠিত শিল্প তো হচ্ছে, কিন্তু এই কনস্ট্রাকটিভ ইন্ডাস্ট্রি খুব গুরুত্বপূর্ণ, যার জন্য তারা শিক্ষাটা বাবার টাকা পয়সা, মায়ের টাকা পয়সা, গয়না বিক্রি করে তারা উচ্চশিক্ষা লাভ করছে। তো এখানে শিক্ষার ক্ষেত্রে আপনার মনে হয় যে শিক্ষাটাকে আরো বেশি প্রসারিত প্রসারিত করা, শিক্ষার ক্ষেত্রে রাজনীতি দূরে রাখা, শিক্ষার ক্ষেত্রে আরো অগ্রাধিকার দেওয়া, এগুলো কি বাজেটে রিফ্লেকশন পাবে বলে মনে হয়?
শিক্ষাক্ষেত্রে বাজেট বরাদ্দ বৃদ্ধি পাবো এটা আশা করছি, কারণ শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো ক্ষেত্র সবসময়তে গুরুত্ব পেয়ে থাকে যে কোনো বাজেটে।
হুম হুম হুম
এবার শিক্ষিত বেকার যেটা পশ্চিমবঙ্গে এখন তৈরি হয়েছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বহু মেধাবী ছাত্রছাত্রী ভবিষ্যতে তাদের পেশা নিয়োগ করার সময় ভিন রাজ্যে বা ভিন দেশে চলে যাচ্ছে।
হুম
তো আমরা যদি ইনফ্রাস্ট্রাকচার, যেখান থেকে আমরা শুরু করেছিলাম, আমরা যদি আমাদের রাজ্যে ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে পারি, ভারী শিল্প গড়ে তুলতে পারি, কারণ ভারী শিল্পের অভাব রয়েছে পশ্চিমবঙ্গে।
হুম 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 হুম
তো ভারী শিল্প যদি আমরা গড়ে তুলতে পারি, ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলে, তাহলে কিন্তু এই যে আমাদের বেরিয়ে যাওয়ার যে স্রোত একটা, এটাকে আমরা অনেক অংশে আটকাতে পারব।
হুম
এবং আমি আশা করব যে আগামী দিনের বাজেটে এই দিকে লক্ষ্য দেবে সরকার।
ধরুন IT sector develop করছে, এটা ঠিক, যেমন সরকার প্রশাসনিক প্রধান তিনি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে বলেছেন যে ইনফোসিসে সেকেন্ড ক্যাম্পাস, সেকেন্ড বিল্ডিং হবে, আঠাশশো কোম্পানি এসছে, আমি মেনে নিচ্ছি। কিন্তু শালবনীর প্রত্যন্ত গ্রামে বা কোতলপুরে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা, তারা তো IT নিয়ে পড়াশোনা করতে চাইছে, তারা তারা মোটামুটি পড়াশোনাটা করে আসছে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে, তাদের ভবিষ্যৎটার ক্ষেত্রে জানতে চাইছি।
ওই তো যেটা আমরা বলছিলাম যে ভারী শিল্প, ভারী শিল্প এখনো সেই অর্থে পশ্চিমবঙ্গে ডেভেলপ করেনি।
হুম
তো যদি ইনফ্রাস্ট্রাকচার ঠিক মতো ডেভেলপ করে তাহলে আগামী দিনে ভারী শিল্প ডেভেলপ করবে, এবং ভারী শিল্প ডেভেলপ করলে অনেক এই স্তরের, যে স্তরের আপনি বলছেন ছেলেমেয়েরা সেখানে কাজ পেতে পারে, এবং কাজ পেলে তাদেরকে আর ভিন রাজ্যে ছুটতে হবে না, যেটা আমরা মাইগ্রেন্ট লেবারের সমস্যা দেখতে পাচ্ছি, সেই সমস্যাটা থেকে পশ্চিমবঙ্গ অনেক অংশে মুক্তি পাবে।
হুম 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 ডাক্তার, আপনি তো অপটিমিস্টিক, আপনার সঙ্গে ইতিবাচক আলোচনা পর আপনি সমাজের অনেক খবর রাখেন, সংবাদ রাখেন, চিকিৎসার বাইরে আপনাকে রাখতে হয়। আপনি আপনি নিজেও ফেস করছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে কটা আন্ডারটেকিং আছে, আপনি যে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বলি, ডিসিএল বলি, কোকোভেন বলি, আর যে সমস্ত আছে, সেগুলো কার্যত মুখ থুবড়ে পড়ছে অর্থনৈতিক কারণের জন্য। কারণ সরকার যখন এসেছিল তখন এক লক্ষ হাজার কোটি টাকা দেনা ছিল, এখন সেটা ছ লক্ষ হাজার কোটি টাকা দেনা চলছে। আর সরকারের যে সমস্ত সংস্থাগুলো আছে, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে কেন্দ্রের দোহাই দিয়ে লাভ নেই, আলটিমেট রাজ্য সরকারের যে উৎপাদিত সংস্থা সংস্থাগুলো কার্যত ভেঙে পড়ছে। এখানে কি করা উচিত?
যে সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা রয়েছে তাদের অবস্থা অনেক অংশেই ভালো নয়। তো এখানে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে এগোতে হবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আংশিক প্রাইভেটাইজেশন করতে বাধ্য হবে সরকার, কেন কি এই সংস্থাগুলো না হলে বন্ধের মুখে চলে যাবে। তো প্যাকেজ দিয়ে যদি সংস্থাকে পুনরুদ্ধার করা সম্ভব হয়, সেদিকে সেদিকে নজর রেখে যদি সম্ভব না হয় তাহলে প্রাইভেটাইজেশনের দিকে আস্তে আস্তে করে এগোতে হবে বলেই আমার মনে হয়। তো এটা দেখা যাক যে সরকার কীভাবে এই জটিল সমস্যাটাকে ট্যাকেল করে, কেন কি বহু রাষ্ট্রায়ত্ত সংস্থা কিন্তু কার্যত ধুঁকছে।
ঠিকই বলছে আপনার, আপনি বিশ্লেষকের ভূমিকা রয়েছেন, আমি সাংবাদিকের ভূমিকা রয়েছি। আজকে আপনি একটু ব্যাকফুটে ব্যাট করছেন, আপনাকে আমি ব্যাকফুটে ব্যাট করতে দেখিনি, আপনি খুব সামনেই বলেন কথাটা। আমি বলছি পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ জানতে চাইছি। পশ্চিম আমি মানে আপনি তো খুব গঠনমূলক সমালোচনা করেন, আলোচনাও করেন, সমালোচনা করেন, আলোচনা করেন। সিঙ্গুরের ভবিষ্যৎ খারাপ, নন্দীগ্রাম নয় ছেড়ে দিন আপনি। তার সমুদ্র বন্দর বলেছিল হবে গ্লোবাল টেন্ডার, হলো না। আমি বলছি যে সরকার কি বাজেটটা কি ভোটমুখী করবে? কারণ সামনে যদি নির্বাচন আছে, কারণ ভোট পেতে হবে, তাকে ক্ষমতা পেতে হবে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এবার প্রচুর সিট আগামী দিনে সিট এবারে ছাব্বিশে আড়াইশো পার করে দেবো। সিট তো দুশো চুরানব্বই, যদি আড়াইশো পেয়ে যায় তাহলে আমি কি ধরে নেবো যে বাজেটটার মধ্যে একটা রিফ্লেকশন থাকবে?
না, বাজেট তো জনমুখী হবে, বাজেট ভোটমুখী হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ রাজ্যে ভোট রয়েছে, যে কোনো শাসক দলই চাইবে যে যাতে সে ভোটটা ঠিক মতন করে বৈতরণীটা পার হতে পারে।
হুম
সুতরাং সেটা যে ভোটমুখী বাজেট হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে দেখতে হবে যে তাতে যাতে ইনফ্রাস্ট্রাকচারের দিকে জোরটা থাকে, কারণ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না করলে আগামী দিনে কিন্তু রাজ্যের ডেভেলপমেন্ট সম্ভব না।
বিজ্ঞ বিশ্লেষক, বিজ্ঞ ডক্টর, আপনার মনে হয় যে ভোট ব্যাংক গুরুত্বপূর্ণ নাকি ইকোনমিক্যাল রিফর্ম গুরুত্বপূর্ণ? সরকার কোনটা মেনটেন করে সবসময়? আমি আমরা পরম্পরায় সরকার দেখেছি যে দেশ আগে না রাজনীতি আগে না ক্ষমতা আগে, এটা যদি আপনাকে ব্যাখ্যা করতে বলা হয়।
না, হওয়া তো উচিত যে যেটা ইকোনমিক রিফর্মস সেটা সর্বাধিক গুরুত্ব পাওয়া উচিত, কিন্তু আনফর্চুনেটলি যেটা হয়ে থাকে, এটা কেন্দ্র বলুন রাজ্য বলুন উভয় জায়গাতেই হয়ে থাকে যে সামনে নির্বাচন থাকলে সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ইকোনমিক পলিসিগুলো ফ্রেমড হয়।
হুম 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 হুম
তো এই জায়গাটা থেকে আমরা বেরোতে পারবো এই আশাবাদী খুব একটা আমি নই, কারণ কি নির্বাচনটা সবসময় যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ, তাই অনেক জায়গাতেই ইকোনমিক রিফর্মস ব্যাকসিট নেয়।
হুম
তবে যদি ইকোনমিক রিফর্মস ঠিক মতন করে হয়ে থাকে, যেমন আমাদের মানে প্রধানমন্ত্রী ছিলেন যখন মনমোহন সিং, তার আগে তিনি যখন অর্থমন্ত্রী ছিলেন, যে রিফর্মস তিনি এনেছিলেন তার লাভ আজকে গোটা ভারতবর্ষ, গোটা দেশ কিন্তু ওঠাচ্ছে।
হুম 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 হুম
তো এরকমভাবে যদি রিফর্মস আনা যায়, যেটা ভোটের দিকে না তাকিয়ে, তাহলে কিন্তু আলটিমেটলি দেশের বা রাজ্যের উন্নতি আরও বেশি করে হবে।
ডক্টর গুহ, গ্লোবালাইজেশন ইকোনমি যে রূপকার ছিলেন ডক্টর প্রয়াত মনমোহন সিং, আর সেই সেইখানে ইউপিএ টু এ মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পার্টনার, তিনি রেলমন্ত্রী ছিলেন, তিনি এখন ক্ষমতায় রয়েছেন। ডক্টর মনমোহন সিং এর প্রণব মুখোপাধ্যায়ের কাছে দেখা ওনার অর্থনীতি সম্পর্কে, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গ্লোবালাইজেশন ইকোনমিটা সত্যি কি হচ্ছে বলে মনে হয়? যা ডক্টর মনমোহন সিং করে গেছেন গোটা ভারতবর্ষের ক্ষেত্রে, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে কি বলে মনে হয় আপনার? আমি নিউট্রালি জানতে চাই আপনার কাছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরোপুরি হয়তো হওয়া এই কারণে সম্ভব নয় যে একটা রাজ্যের বাজেট কখনোই একটা কেন্দ্রের ব্যাপক যে ব্যাপ্তি আছে সেটা গ্রহণ করতে পারে না।
হুম হুম হুম
তবু আমি আশা করব যে উনি আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, ওনার কাছ থেকে দেখা যে বাজেট উনি দেখেছেন বা ভবিষ্যতেও যে যে ভালো বাজেট হয়েছে কেন্দ্রীয় স্তরে বা ইভেন রাজ্য স্তরে, সেইগুলোকে অনুসরণ করে বাজেট বানাবেন, যাতে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা সবাই উপকৃত।
হুম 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 গ্লোবালাইজেশন ইকোনমি হচ্ছে যে রিফর্মসটা হচ্ছে পশ্চিমবঙ্গের সম্ভাবনা আছে এ কারণে, কারণ প্রচুর আমাদের হচ্ছে যে মিনারেলস রয়েছে, অনেক কিছু রয়েছে যেগুলো আমরা যদি গভর্নমেন্ট যদি সেগুলো সার্ভাইভ করে, যদিও বলছে গভর্নমেন্ট বলছে যে সব সুদ কেটে কেন্দ্র কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি যে এই যে গ্লোবালাইজেশন ইকোনমি যে যে ডেভেলপমেন্টের যে সিনারিওটা, যদি তার রয়্যালটির ক্ষেত্রে ধরুন আপনি বলুন সয়েল বলুন, আপনি যদি কয়লা বলুন, আপনি যদি স্টিল, অন্যান্য বিষয়গুলোতে, তো সরকার তো তার নিজস্ব রাজস্বটাই তো আদায় করতে পারে, এটাই তো গ্লোবাল ইকোনমির অ্যাটিটিউড হতে পারে। সেখানে সরকারের দৃষ্টিভঙ্গি সত্যি কি আছে বলে মনে হয় আপনার, বা হচ্ছে কি বলে মনে হয় আপনার?
আশা করি সরকার এদিকে নজর দেবেন।
হুম
আমরা কালকে বাজেটটি দেখি, দেখে কি হচ্ছে সেটা দেখি। আমরা আশাবাদী যে সরকার এই দিকগুলো বাজেটে নজর দেবে।
আমি শেষ করবো একটা প্রশ্ন দিয়ে, সিঙ্গুরে হবে শিল্প মনে হয়? বিঘে বিশ্লেষক, বিঘে চিকিৎসক, মনে হয় সিঙ্গুর হবে নতুন করে হতে পারে, চান্স আছে? ভেতর থেকে জিজ্ঞেস করছি।
সিঙ্গুরে শিল্প হতে পারে যদি প্রত্যেকের রাজনৈতিক সদিচ্ছা থাকে, কারণ সিঙ্গুর যে লোকেশন, সেই লোকেশন কিন্তু হাইওয়ে থেকে হলে ওয়েল কানেক্টেড, পোর্ট কাছে আছে, এয়ারপোর্ট কাছে আছে। সুতরাং জায়গা হিসেবে সিঙ্গুর কিন্তু শিল্পের জন্য অনুগামী।
তাই যদি সবার রাজনৈতিক সদিচ্ছা থাকে তাহলে ভবিষ্যতে সিঙ্গুরে অবশ্যই ভারী শিল্প হতে পারে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আগামী দিনে আগামীকাল বাজেটটা দেখে নিই, তারপর আমরা আবার বসবো, যা যা কথা আমরা বললাম সেগুলো। তো ডক্টর আবির গুহ তিনি খুব বিশ্লেষণ ভালো করেন, চিকিৎসক তো বটে, তিনি অপটিমিস্টিক, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি বলছেন আমরা কালকে নজর রাখি, সরকার ভোট ব্যাংকের রাজনীতি করছে নাকি ইকোনমিক্যাল রিফর্মসের কথা বলছে, সিঙ্গুরে শিল্প হবে কি হবে না সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, পার ক্যাপিটা ইনকাম বাড়বে কিনা এটাও গুরুত্বপূর্ণ, সরকারের রাষ্ট্রায়ত্ত সংস্থা কেন ধুঁকছে, সরকার ইকোনমিক পলিসিটা কি আছে এটাও গুরুত্বপূর্ণ। এই সব দিকে নজর যেমন ডক্টর আবির গুহ থাকবে, আমারও থাকবে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি নয়ন রায়।